আমি ভাগ কৰিব লাগে। অ, এইটো খাব পাৰিলাহেঁতেন। মই কিবাই গমেই নাপাওঁ মানে। মই হাফ হাফ কি কয় পেটিছ পেকিংহে লৈছো, পনীৰ পেটিছ।
মই ভিডিঅ' কৰি আছো আকৌ, থাকিব ন কোৱা।
সেইটো কি জানা?
Hello guys, good good morning, welcome back to my channel. তো দেখো আমি আরিয়ানের ফ্রেন্ড ফ্রেন্ডের মাদের সাথে, মানে আমারও ফ্রেন্ড, আমরা একটা রেস্টুরেন্টে বাইরে বসে খাচ্ছিলাম। স্কুলে দিয়ে ওদেরকে এক্সাম চলছিল, তারপরে খাওয়া দাওয়া করছি আর একটু এনজয়ও করছি, কারণ আমাদের দেখা আবার অনেক দিন হবে না। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপিও শেয়ার করবো, চলো রেসিপিটা তোমার সাথে সাথে শেয়ার করি। তো বানাবো চিতল মাছের মুইটা। তো চিতল মাছের মুইটা কেমন করে বানাই রেসিপিটা সম্পূর্ণ দেখবে, স্কিপ না করে ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। তো চলো ভিডিওটা বানানো প্রথম থেকে স্টার্ট করি। দেখো আমি মাছগুলো নিয়ে নিয়েছি আর হাতে নিয়েছি একটা ছেঁচুনি। তো ছেঁচুনিটা দিয়ে আমি ভালো করে মাছটাকে, অ্যাকচুয়ালি আমার কাছে পুতা যে পাটা পুতা থাকে যে ওই পুতাটা নাই, তার জন্য আমি এরকম ছেঁচার ছেঁচুনি দিয়ে ছেঁচবো। ছেঁচে ছেঁচে মাছটাকে থেতলায় নিব, তারপরে মাছটার মাংসটাও বের হয়ে যাবে কাঁটাগুলোর থেকে, ওইটাকে নিব, নিয়ে তারপরে রেসিপিটা বানাবো। তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো কেমন করে বানাই। তো দেখো মাছ এরকম থেতলে থেতলিয়ে থেতলিয়ে তারপরে এই যে দেখো একটু বের করে নিচ্ছি। মায়ের মাছের মায়ের বলে মাছের কাঁটার থেকে মাছটা বের হয়ে যায়। তো এটা বাচ্চারাও খেতে পারে, এমনি তো চিতল মাছে অনেক কাঁটা থাকে। তারপরে যদি মুইঠা বানাও সাথে আলুও দেওয়া হয়, তো বাচ্চা খেয়ে অনেক ভালোবাসে। আর এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, মানে আমি আরিয়ানে চিতল মাছ খেতে ভালোবাসি কিন্তু কাটার জন্য খেতে পারে না, তার জন্য এই রেসিপিটা আমি বানালাম। আমি আলুটার পরিমাণও একটু বেশি দেবো, কারণ আমার ছেলে মাছ ভাবলে আবার খাবে না, তার জন্যই রেসিপিটা অমন টাইপে বানাবো। তোমরা চাইলে একটু আলু কম দিয়েও বানাতে পারো। তো দেখো মাছটাকে এরকম আমি থেতলে থেতলে কতগুলো মাংস বের করে নিচ্ছি। তারপরে এখানে আবার চেক করব, কাটা একটা দুটো থাকতেও পারে। তারপরে কাটাগুলো ভালো করে করে দেখো সাইডে আমি বেছে বেছে রেখে দিয়েছি। তো মাছটা দেখো আরও পাচ্ছি নাকি দেখছি তেতলে তেতলে। তারপরে এই মাছগুলো ফেলে দিই আমি, তা কড়া করে ভাজা করে আমি আর আরিয়ান পাপা খেয়ে নিয়েছিলাম, আর আরিয়ানের এই মুঠাটা খেয়েছে। তো এরকম করে বাচ্চাদের খাওয়াতেও ভালো। রেসিপিটা বানানোর জন্য আদা, পেঁয়াজ, রসুন, আর তারপরে আবার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি নিয়েছি। আদা রসুনটাকে পেস্ট করে নিব, পেঁয়াজটা ওইটা কুচি থাকবে আলাদা সম্বাসের জন্য, আর এটা মাছে দেবো। একবারে ছোট ছোট মিহি করে কাটছি, ওটা মাছে দেবো।
দেখো আদা রসুন বাটা আর এই যে আলু, এখন আলুটা মুঠাতে দিব, আর আদা রসুন বাটা আর এই পেঁয়াজ কুচি বাটাটা আর একটু হলদি দিয়ে তারপরে এটাকে তেলে ভাজবো।
দেখো আমি এখানে আগে নুন দিয়েছি, আলুগুলোকে ছুলিয়ে নিয়েছি, এখন হলদি পাউডার দিয়ে দিচ্ছি, আর এখানে আদা রসুনের পেস্টটা দিলাম, আর পেঁয়াজ কুচি লঙ্কা কুচি সব দিয়ে দিলাম। আলুগুলি ভীষণ গরম, সব কিছু একসাথে মাখিয়ে নেব।
তারপরে দেখো মাখিয়ে নিচ্ছি। এখন লাড্ডু লাড্ডু বানিয়ে নিব এগুলোকে। আমি আলুটা একটু বেশি দিচ্ছি, কারণ আরিয়ানের মাছ যদি বুঝে যায় তারপরে ও খাবে না, তার জন্য আলু আলুটার পরিমাণ একটু বেশি দিচ্ছি। তোমরা আলুটা একটু কোয়ান্টিটি হলে আলু একটা দেবে, আমি দুইটা আলু দিয়েছি। তারপরে একটু এটাকে পুরো চপ বানায় যেরকম ওরকম টাইপের গোল গোল করে করে নিয়ে তারপরে ভাজতে হবে তেলে। তো আমি সবগুলোকে দেখো সেম একই ইয়েতে করছি, একই মাপে করছি, ছোট বড় না। সবগুলোকে করে নেওয়া হয়ে গেলে তারপরে ফ্রাই করে নেব। দেখো আমার সবগুলো হয়ে গেছে। তো ভিডিওটা যারা নতুন দেখছো, আমার নতুন ভিউয়ার্স, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে যদি তোমাদের কিছু ইচ্ছে হয় রেসিপি, আমাকে কমেন্ট করতে পারো। তো এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার সাথে থাকো। তোমাদের তোমরা থাকলে সাথে দেখলে ভিডিও করতেও ভালো লাগে, দিতেও ভালো লাগে। এখন তো ভিউ ভালোই আসছে, তার জন্য ভিউজ দেখে ভিডিও করার ইচ্ছাটা বেড়ে যায়। দেখো একটা কড়াই পেতে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখন একটা একটা করে লাড্ডুগুলো দিয়ে দিব, ভাজবো ভালো করে। তো সবগুলো আমি আগে ভাজবো, তারপরে ওইটার কারি বানাবো। কেমনে বানাবো তোমাদেরকে দেখাবো। ওইটাই কয় মাছের, চিতল মাছের মুইঠা রেসিপি। খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। আমি তো পরে ভয়েস করেছি, তো তোমাদের সাথে পরে শেয়ার করলাম। অনেক ভালো লাগছিল খেয়ে। তো সম্পূর্ণ ভাজা হয়েই গেছে আমার, দেখো লাল লাল হয়ে গেছে একটা সাইড, তারপর আর একটা সাইড আমি উল্টো করে দিয়েছি। এই যে কড়াই পেতে নিয়েছি, আবার তেল দিয়ে দিচ্ছি। এখানে পাঁচ পাঁচ ফোড়ন একটুখানি দিলাম, আর দিলাম দুইটা তেজপাতা, গোটা জিরা দিতে পারো, আমার গোটা জিরা অ্যাভেলেবল ছিল না, তার জন্য পাঁচ ফোড়ন থেকে জিরা পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছিলাম পরে। তারপরে এটাকে একটু সম্বাসটা হওয়ার পরে আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে গেলে আদা বাটা রসুন বাটাটা দিয়ে দেবো।
তারপরে অল্প জিরা গুঁড়া দেবো, ওইটুকু মশলা। দেখো এখানে টমেটোটা পুরো অপশনাল, তোমরা দিলেও দিতে পারো, আমি কিন্তু টমেটো একটা পেস্ট করে দিয়েছি, খেতে আরও ভালো লাগছিলো। টমেটোটা না দিলেও কিছু না, আমি দিয়েছি। তো এটা ভাজা মুইঠাটা। তো দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখছি আমি জিরা গুঁড়া টমেটো আমি আগেও বলছি ওটাই দিয়েছি, তারপরে আদা রসুন বাটাটাও দিয়েছি। তারপরে মশলাটা সাতলিয়ে দেখো জল দিয়ে দিচ্ছি। এখন আর একটু জল দিব, দিয়ে আমি ভেজে রাখা মাছের মুইঠাগুলো দিয়ে দেব। তো হয়ে যাবে আমার মাছের মুইঠার রেসিপি। আর আমি কোনো অন্য কোনো গরম মশলা টশলা কিছুই দিইনি। জলটা ফুটবে, জলটা ফুটার সাথে সাথে আমি দিয়ে দেবো। ঝোলটা ফুটার সাথে সাথে মাছের মুইঠাগুলো দেখো এক এক করে আমি সবগুলো মুইঠা দিয়ে দেবো। তারপরে একটু ভালো করে ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। সত্যি রেসিপিটা খেতে অনেক ভালো, তোমরা বানিয়ে খেতে পারো। বাচ্চারা মাছ না খেলে খাবে আর বুঝতেও পারবে না। আর চিতল মাছে অনেক ভিটামিনও আছে, ভালো মাছটা, তো তাজা মাছ ছিল, তো বাচ্চা খেতেও পারে, তার জন্য কোনো প্রবলেম নেই। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর আমাকে আরও নতুন নতুন ভিডিওর জন্য কমেন্ট করবে। তো আজকের জন্যে টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে।